ভাইরা, আমরা এমন জিনিসে অনেক বেশি সময় ব্যয় করি যা আমাদের কোথাও নিয়ে যায় না, এবং অনেক সময় এটি আমাদের খুশি করে। আমি যে ঘরটি তৈরি করেছি তা দেখো, আমি যে গাড়িটি কিনেছি তা দেখো, আমি কি করেছি তা দেখো, আর এই ট্রিপটা আমি করেছিলাম, আর অমুক অমুক, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি সেটা দেখো। শলোমন ছিলেন সর্বকালের সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং তিনি উপদেশক অধ্যায় দুই পদ এগারোতে নিম্নলিখিত কথাগুলি বলেছেন, পরে আমার হস্ত যে সকল কার্য করিত সব কার্যের জন্য, আর সে নিশ্চয়ই অনেক কিছু করেছে। এ লোকটি জ্ঞানী এবং শক্তিশালী ছিল, যে পরিশ্রমে আমি পরিশ্রান্ত হইতাম। সে সমস্তের প্রতি দৃষ্টিপাত করিলাম যে সে নিজে করত, যেহেতু তার কাজ করা হাতগুলি ছিল তার ভাড়া করা শ্রমিকদের মধ্যে, কিন্তু তিনি নিজেও জিনিসপত্র তৈরি করেছিলেন। আর দেখো, সে সকলেই অসার ও বায়ুভক্ষণ মাত্র, সূর্যের নিচে কিছুই লাভ নেই। ভাইরা, আপনারা কি জানেন কোন কাজ থেকে আমরা সত্যিকারের অর্থে এবং সর্বদা উপকৃত হতে পারি? সে ঈশ্বরের কাজ। যখনই আমরা কাউকে সুসমাচার প্রচার করি, যখনই আমরা তাদের পক্ষে মধ্যস্থতা করি, যখনই আমরা তাঁর বাক্য ব্যবহার করে আমাদের প্রলোভন থেকে উদ্ধার করি, এই বলে, পিতা আমাকে এই প্রলোভন থেকে উদ্ধার করো, আর ঈশ্বরের কাজই সেটা করে। এটি আমাদের ঈশ্বরের শক্তি এনে দেয় এবং আমাদের উদ্ধার করে, এবং আমরা সত্যি আনন্দিত। পিতা, আমরা যা বলেছি আমরা চাই আমাদের সাথেও তাই ঘটুক, অর্থাৎ আমরা যেন তোমার ভালোবাসায়, তোমার পবিত্র আত্মায় আচ্ছন্ন হই, তোমার গুণ এবং প্রেমময় দয়া প্রকৃতির দ্বারা, যাতে আমরা তোমাকে এবং তোমার ইচ্ছাকে সম্মান করতে পারি। এই পৃথিবীতে মাথা উঁচু করে চলা। আর আমি নিশ্চিত যে তুমি এই ব্যক্তিকে আশীর্বাদ করবে, তুমি তাদের স্পর্শ করবে, তুমি তাদের আরোগ্য করবে, মুক্তি দেবে। আর এই জীবনে এখন যে মন্দ কাজ চলছে তার প্রতি আমি বলছি, আমার কথা শোনো, এ ব্যক্তিকে ছেড়ে যাও, চলে যাও, আর কখনো ফিরে এসো না। এটা একটা আদেশ যিশুর নামে। আর আপনি বলুন, আমি বিশ্বাস করি। ঈশ্বর আপনাকে প্রচুর আশীর্বাদ করুন খ্রিস্টের নামে।